ইস্তিগফার, ক্ষমা প্রার্থনা করা মানে গুনাহ হয়ে যাওয়ার পরে ওই গুনাহকে স্মরণ করে আল্লাহর কাছে অনুতপ্ত হওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
ক্ষমা করা মানে যাওয়ার পরে ওই করে আল্লাহর কাছে হওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
যখন মানুষ শিশু অবস্থায় থাকে তখন সে বুঝতে পারে না যে সে কিভাবে বেড়ে উঠতেছে।
যখন অবস্থায় থাকে বুঝতে পারে না সে কিভাবে বেড়ে উঠতেছে।
যেই মুহূর্তে তার জ্ঞান বুদ্ধি অর্থাৎ তার মধ্যে একটা ভালো মন্দ বোঝার ক্ষমতা চলে আসে, সে ভালো মন্দ কোনো কিছু আমলে বাস্তবায়ন করার পাশাপাশি সে কিন্তু গুনাহ করে ফেলে।
যেই মুহূর্তে তার জ্ঞান বুদ্ধি তার মধ্যে একটা ভালো মন্দ বোঝার ক্ষমতা চলে আসে, সে ভালো মন্দ করার পাশাপাশি সে কিন্তু গুনাহ করে ফেলে।
এই যখন তার ভালো মন্দ বোঝার ক্ষমতা হয়, যখন সে গুনাহ করে, প্রত্যেক বাবা মার উচিত তার সন্তানকে গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য, পাপ থেকে মুক্ত হওয়ার জন্য রাস্তা দেখিয়ে দেওয়া।
এই যখন তার ভালো ক্ষমতা হয়, গুনাহ করে, উচিত তার সন্তানকে মুক্ত হওয়ার জন্য, পাপ থেকে মুক্ত হওয়ার জন্য রাস্তা দেখিয়ে দেওয়া।
কেন? তার সন্তান ভুল করবে এটাই স্বাভাবিক, অন্যায় হবে এটাই স্বাভাবিক, সে পাপ করে ফেলবে এটাই স্বাভাবিক, কিন্তু তাকে তার রবকে চিনিয়ে দিতে হবে।
কেন? তার এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক, সে পাপ এটাই স্বাভাবিক, কিন্তু তাকে তার রবকে চিনিয়ে দিতে হবে।
অর্থাৎ তাওহীদ উলুহিয়া, তাওহীদ রুবুবিয়্যা এবং তাওহীদ আসমা ও সিফাতের জ্ঞানটা প্রত্যেক বাবার উচিত তার সন্তানকে শিক্ষা দেওয়া।
অর্থাৎ তাওহীদ উলুহিয়্যা, তাওহীদ রুবুবিয়্যা এবং তাওহীদ আসমা ওয়া সিফাতের জ্ঞানটা বাবার উচিত তার সন্তানকে শিক্ষা দেওয়া।
তাহলে তার সন্তান কখনো এমন শিরকের সাথে জড়িত হবে না।
তাহলে তার সন্তান কখনো এমন শিরকের সাথে জড়িত হবে না।
যেমন লুকমান হাকিম তার সন্তানকে বলেছিল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, বৎস তুমি আল্লাহর সাথে শরীক স্থাপন করো না।
যেমন লুকমান হাকীম তার সন্তানকে বুনাইয়া বিল্লাহ, তুমি আল্লাহর সাথে করো না।
কিন্তু আপনি কোনোদিন আপনার সন্তানকে আল্লাহর সাথে শরীক স্থাপন করা থেকে বিরত থাকতে বলেন নাই, বরং আপনিও ওই কবরে নজর মানত করেছেন, আপনার সন্তানকেও ওই দেখা যাচ্ছে বিভিন্ন কবরে, মাজারে, খানকায় পীরের কাছে গিয়ে ক্ষমা চাওয়া শিখিয়েছেন।
কোনোদিন আল্লাহর সাথে শরীক স্থাপন করা বলেন নাই, বরং আপনিও ওই করেছেন, আপনার সন্তানকেও ওই দেখা যাচ্ছে মাজারে গিয়ে ক্ষমা চাওয়া শিখিয়েছেন।
পাপ থেকে মুক্ত হওয়ার জন্য সমস্ত পথ, পদ্ধতি এবং পন্থার জন্য আপনার সন্তানকে আপনি ওই পদ্ধতিটা, শিরকিয়াতের পদ্ধতি শিক্ষা দিচ্ছেন।
জন্য সমস্ত পথ পদ্ধতি এবং পন্থার জন্য আপনার সন্তানকে আপনি ওই পদ্ধতিটা শিরকিয়াতের পদ্ধতি শিক্ষা দিচ্ছেন।
এই জন্য প্রত্যেক মুমিন, প্রত্যেক মুসলমান, প্রত্যেক মুমিনা, নারী এবং পুরুষ যারা আছে সবাইকে তার আল্লাহর সাথে কথা বলা শিখতে হবে।
এই জন্য প্রত্যেক মুমিন, মুসলমান, প্রত্যেক মুমিনা, নারী এবং পুরুষ যারা আছে সবাইকে আল্লাহর সাথে কথা বলা শিখতে হবে।
প্রত্যেকটা মানুষ যারা আজকে শিরকের সাথে জড়িত, এরা বুঝে না যে আল্লাহকে পাওয়ার জন্য কোনো দালাল লাগে না, আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার জন্য কোনো মিডিয়া লাগে না, আল্লাহকে ডাকার জন্য কোনো দালাল লাগে না।
প্রত্যেকটা মানুষ যারা আজকে শিরকের সাথে জড়িত, এরা বুঝে না যে আল্লাহকে পাওয়ার লাগে না, ক্ষমা পাওয়ার মিডিয়া লাগে না, আল্লাহকে দালাল লাগে না।
মনে রাখার চেষ্টা করবেন।
মনে রাখার বিষয়টা কেমনে কি দেখেন, আপনি যখন ফাতিহা পাঠ করেন তখন আপনি কি বলেন?
তাহলে বিষয়টা কেমনে কি দেখেন, আপনি যখন নামাজের সূরা ফাতিহা পাঠ করেন তখন আপনি কি বলেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা শব্দের অর্থ কি?
ইয়াকা শব্দের অর্থ ইয়াকা শব্দের অর্থ হলো একমাত্র, কেবলমাত্র, শুধু না'বুদু, তোমারই ইবাদত এবং ইয়াকা একমাত্র, কেবলমাত্র, নাস্তাঈন, আল্লাহ তোমার কাছেই সাহায্য।
ইয়াকা শব্দের অর্থ হলো একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র। না'বুদু, আল্লাহ তোমারই ইবাদত করি, ওয়া এবং ইয়াকা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র, নাস্তাঈন, আল্লাহ তোমার কাছেই সাহায্য চাই। তাহলে সূরা ফাতিহার মধ্যে কি আমরা আল্লাহকে খাস করলাম না?
তাহলে কি আমরা আল্লাহকে খাস করলাম না?
আমরা আল্লাহকে নির্দিষ্ট করলাম না?
আমরা আল্লাহকে নির্দিষ্ট করলাম না।
তো নামাজের মধ্যে যদি আল্লাহ আপনাকে দিতে পারে, নামাজের বাইরে আল্লাহ আপনাকে দিতে পারে না?
তো নামাজের মধ্যে যদি আল্লাহ আপনাকে দিতে পারে, নামাজের বাইরে আল্লাহ আপনাকে দিতে পারে না?
আমার কথা কি বুঝতে পেরেছেন?
আমার কথা কি বুঝতে পারছেন?
নামাজের মধ্যে যে আল্লাহ আপনাকে দিতে পারে, নামাজের বাইরে ওই আল্লাহ আপনাকে দিতে পারে না?
নামাজের মধ্যে যে আল্লাহ আপনাকে দিতে পারে, নামাজের বাইরে আল্লাহ আপনাকে দিতে পারে না?
অবশ্যই পারে, কিন্তু আপনি বুঝেন না তাই, আপনি জানেন না তাই, আপনি পথ খুঁজেন না তাই।
অবশ্যই পারে, কিন্তু আপনি বুঝেন না তাই, আপনি জানেন না তাই, আপনি পথ আল্লাহ রাব্বুল আলামিন নামাজের আল্লাহ একমাত্র কেবলমাত্র
আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি নামাজের মধ্যে বলছেন, আল্লাহ একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ তোমার ইবাদত করি, পৃথিবীর কোনো সৃষ্টির ইবাদত করি না।
তোমার ইবাদত, পৃথিবীর ইবাদত
আর একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ তোমার কাছেই সাহায্য চাই, পৃথিবীর কোনো সৃষ্টির কাছে আমি সাহায্য চাই না।
তোমার কাছেই সাহায্য চাই, পৃথিবীর
তাহলে যদি কোনো ব্যক্তি বুঝে শুনে কথা বলতে পারে, তাহলে ও মসজিদে আল্লাহর কাছে চেয়ে মসজিদ থেকে বের হয়ে ও কবরে গিয়ে বলতে পারবে যে আল্লাহ, তোমাকে পাওয়ার জন্য এই পীর বাবাকে ধরলাম, তোমাকে পাওয়ার জন্য এই খানকা ধরলাম, তোমাকে পাওয়ার জন্য এই মিডিয়া বা দালাল ধরলাম, তোমাকে পাওয়ার জন্য এই মাজার ধরলাম, এটা কেউ বলতে পারবে?
তাহলে যদি বুঝে শুনে পারে, আল্লাহর কাছে চেয়ে মসজিদ থেকে বের হয়ে কবরে গিয়ে আল্লাহ বাবাকে তোমাকে পাওয়ার জন্য খানকা ধরলাম, তোমাকে পাওয়ার জন্য দালাল ধরলাম, এটা কেউ বলতে পারবে?
তাহলে ইস্তিগফারের জন্য, ক্ষমা প্রার্থনার জন্য আমাকে আপনাকে সর্বদা সর্বোপরি সর্ব অবস্থায় সরাসরি আল্লাহর কাছে চাওয়ার জন্য এখন থেকে টার্গেট, প্রচেষ্টা এটা আপনাকে চালিয়ে যেতে হবে।
তাহলে ইস্তিগফারের জন্য, ক্ষমা প্রার্থনার জন্য আমাকে আপনাকে অবস্থায় সরাসরি আল্লাহর কাছে যাওয়ার জন্য এখন থেকে টার্গেট প্রচেষ্টা এটা আপনাকে চালিয়ে যেতে হবে।
কেন?
কেন?
যত বেশি আপনি আল্লাহর সাথে কথা বলতে পারবেন, তত বেশি আপনি দুনিয়াতে তৃপ্তি সহকারে বেঁচে থাকা ব্যক্তিদের একজন অন্তর্ভুক্ত হবেন।
যত বেশি আপনি আল্লাহর সাথে কথা বলতে পারবেন, তত বেশি আপনি তৃপ্তি সহকারে বেঁচে থাকা ব্যক্তিদের একজন অন্তর্ভুক্ত হবেন।
আর যত বেশি আপনি আল্লাহর থেকে দূরে সরে যাবেন, তত আপনি দুনিয়ামুখী হয়ে যাবেন এবং পাপাচারের সাথে জড়িয়ে যাবেন, গুনাহের সাথে জড়িয়ে যাবেন, অন্যায়ের সাথে জড়িয়ে যাবেন।
যত বেশি আপনি আল্লাহর থেকে দূরে সরে যাবেন, তত আপনি দুনিয়ামুখী হয়ে যাবেন, পাপাচারের সাথে, গুনাহের সাথে জড়িয়ে যাবেন, অন্যায়ের সাথে জড়িয়ে যাবেন, সালাতে আপনার মনোযোগ বসবে না, সিয়ামে আপনার মনোযোগ আসবে না, হজ করার জন্য আপনার মনোনিবেশ তৈরি হবে না, যাকাত দেওয়ার জন্য আপনার তৈরি দান সাদাকার জন্য আপনার ব্রেনের আসবে না।
সালাতে আপনার মনোযোগ বসবে না, সিয়ামে আপনার মনোযোগ আসবে না, হজ করার জন্য আপনার মনোনিবেশ তৈরি হবে না, যাকাত দেওয়ার জন্য আপনার মনোনিবেশ তৈরি হবে না, দান সাদাকার জন্য আপনার কোনো ব্রেনের মধ্যে কোনো প্রসেসিং আসবে না। কেন?
কেন?
আপনার তো আল্লাহর সাথে কোনো কানেকশন নাই, আপনার তো আল্লাহর সাথে বন্ধুত্ব নাই।
আল্লাহর সাথে।